নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। ভিডিও শুরুটা দেখে তো আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটি একটি বার্থডে পার্টিকে ঘিরে রয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে ছিল হচ্ছে আমার বর্দি ভাই, মানে আমার যে বড় যা আছে তার বৌদির ছেলের জন্মদিন। তো সেখানেই আমরা গিয়েছিলাম, মানে ওই বর্দি ভাইয়ের বাপের বাড়ি গিয়েছিলাম আর কি। যদিও বা ভিডিওটা অনেক দিন আগেকার, মাঝে তো অনেক কিছুই ঘটে গিয়েছে, সেই সম্বন্ধে তো আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, এই কদিন আগেই শেয়ার করেছি ভিডিওটা, সেখানে আমি সম্পূর্ণ ব্যাপারটাই বলেছি। বেশ কয়েকদিন ধরে তো কোনো ভিডিও রেকর্ড করতেই পারিনি, আর এই ভিডিওগুলো না আমার আগেকারই ভিডিও, বলতে পারেন অনেক দিন আগেকার, প্রায় ওই এক মাস আগেকার ভিডিওগুলো হবে। তবে কি বলুন তো, এই সম্পূর্ণ ভিডিওগুলো আমার কাছে এডিট করে রাখা ছিল, শুধুমাত্র ভয়েস ওভারগুলো দেওয়ার জন্য এগুলো পোস্ট করে উঠতে পারিনি। আর তার মাঝে তো এরকম একটা ঘটনা ঘটে যাওয়ায় ভিডিওগুলো পোস্টই করা হয়নি। যাক, এখন একটু সময় পেয়েছি, সমস্ত কিছু গুছিয়ে উঠতে পেরেছি, আর সমস্তটাই এখন মেনে নিয়েছি যে না, যেটা হবার ছিল সেটা তো হয়েইছে। চলুন এখন সামনের দিকে এগোনো যাক। আজকে যাকে দেখলেন, যার জন্মদিন আর কি, সে হচ্ছে বর্তি ভাইয়ের দাদার ছেলে। এত মিষ্টি ছেলেটা, ভীষণ দুরন্ত, কিন্তু আজকের দিনটাতে না ও ভীষণ হ্যাপি ছিল। মানে ওর জন্মদিন হচ্ছে, ও তো ভীষণ খুশি। আমরা আগের দিন বিকালের দিকে ওখানে গিয়েছিলাম। বর্দি ভাইয়ের বাপের বাড়ি অনেকটাই দূরে, বর্দি ভাইয়ের বাপের বাড়ি হচ্ছে খন্যানে। তো সেখানে যাতায়াত করতে তো অনেকটাই সময় লাগবে। তো আগের দিন বাপি মা এসেছিলেন, ওনাদের সাথেই আমরা গিয়েছিলাম, সাথে দাদা ভাইও গিয়েছিল। আর এখানে তো দেখতেই পাচ্ছেন দুই ভাই বোন মিলে এখন ছবি তোলা চলছে। ও তো খুব ভালো ছেলে জানেন, এত সুন্দর করে ছবি তোলার সুযোগ দিচ্ছিল। আর এই হয়েছে একটি মেয়ে আমাদের, একদম কথা শোনে না, অনেক কষ্ট করে বেশ কয়েকটা ছবি তোলা হয়েছে ওর। আর এখানে দেখুন ওর নাচ শুরু হয়ে গিয়েছে, বক্স চলছে, দুই ভাই বোন মিলে নাচতে শুরু করে দিয়েছে। তো তারপর তো দুপুরবেলা হয়ে গিয়েছিল, স্বাভাবিকভাবেই খিদে পেয়ে গিয়েছে, বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করতে। আর ওই যে ওই পাশে দেখছেন পুচকেটাকে, ওর নাম হচ্ছে বর্ষা। ভীষণ মিষ্টি একটা মেয়ে আর ভীষণ ছটফটে। আর আমার পাশেই বসে রয়েছে ওটি হচ্ছে বৌদি, মানে বর্তি ভাইয়ের কাকার ছেলের বউ। আর যার জন্মদিনে আমরা এসেছি সেটি হচ্ছে বর্তি ভাইয়ের খুড়তুতো দাদার ছেলের জন্মদিন। আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে বর্তি ভাইয়ের ছোট কাকার ছেলের বউ।
এই পরিবারের না প্রত্যেকটা মানুষ এতটা মিশুকে যে সত্যি, মানে যখন আমি ওখানে গিয়েছি এতটা আপন মনে হয়েছে প্রত্যেকটা জনকে, মানে কারোর মধ্যেই কোনো রকম দ্বিধা ছিল না জানেন। প্রত্যেকটা মানুষজনই এত সুন্দর ব্যবহার, এত সুন্দর আপন ভাব রয়েছে ওনাদের মধ্যে, মনে হবে যেন বারবারই যাই ঘুরতে ওনাদের বাড়ি। বর্তি ভাইয়ের সাথে সাথে আমাকেও কিন্তু ওনাদের পরিবারের সবাই কিন্তু খুব ভালোবাসে জানেন। এই ব্যাপারটা আমার কাছে ভীষণ স্পেশাল মনে হয় যে সত্যি কেউ এতটাও আপন করে নিতে পারে। এদিকে কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম একটা হাটে বেড়াতে। আমি, বর্তি ভাই, সাথে ওই বর্ষা ছিল, দাদা বৌদি, দাদা ভাই ছিলেন সাথে, ভাই দিদিরা অনেক সবাই মিলে একসাথে চলে এসেছিলাম ঘুরতে। তো এসেই এখানে একটা হাট বসেছিল, সেখানে প্রথম আমরা ঘুরেছি। তারপর এখানে একটা নতুন মন্দির তৈরি হয়েছে, ওই যে দেখতে পেলেন সাই বাবার মন্দির, এখানেই এখন আমরা যাব। আমাদের আসলে প্রথমে জানা ছিল না যে এখানে টিকিট কেটে যেতে হয়। তো প্রথমে আপনি যদি মন্দির দেখতে চান শুধুমাত্র, আপনি নর্মাল যেতে পারেন। যদি এখানে আপনি পার্কে কোনো কিছু ব্যবহার করতে চান বা দোলনা চাপতে চান, তাহলে আপনাকে টিকিট কেটে জনপ্রতি 40 টাকার টিকিট কেটে ঢুকতে হবে। তো আমরা তো সেইভাবে কোনো এরকম প্ল্যান করে আসিনি, আমাদের তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। কারণ কি বলুন তো, বাড়িতে সবকটা বাচ্চা রেখে আসা হয়েছে, তাই তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। তাই আমরা শুধু মন্দিরটা দর্শন করেই ফিরে যাব। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই মন্দিরটাতে এসে আমার ভীষণ ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হচ্ছে এই মন্দিরের চত্বরে দেখেছেন কি সুন্দর সুন্দর পেন্টিং করা রয়েছে। প্রত্যেকটা ছবি এত সুন্দর দেখতে লাগছিল যে কোনো বাচ্চা এর প্রতি অ্যাট্রাক্ট হবে। বাটারফ্লাই রয়েছে, ওদিকে পাখি রয়েছে, ওদিকে প্যাঁচাও রয়েছে। ভীষণ ভালো লাগছিল প্রত্যেকটা ছবি। আমি বেশ খানিকক্ষণ এখানের ভিডিওটা নিয়েছিলাম। তবে কি বলুন তো, এই ভিডিওর মধ্যে তো সমস্ত ভিডিওটা দেওয়া সম্ভব না, তাই যতটুকু পেরেছি ততটুকুই দেখেছি। আর এই যে সামনে দুইজন মানুষকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দাদা অ্যান্ড বৌদি। আর এখানে সমস্ত ওই দিদিরা রয়েছে। সবার ভিডিও সেইভাবে তো নেওয়া হয়নি, তাই সবাইকে আমি জনে জনে দেখাতে পারলাম না। তবে নেক্সট টাইম যখন আমি ওখানে যাব, সবার সাথে আমি আপনাদেরকে আলাপ করিয়ে দেব। কারণ এখানে যে কটা মানুষজনকে দেখছেন, এত ভালো মানুষ আর প্রত্যেকজন এতটাই মিশুকে যে মনেই হবে না যে এদের সাথে আমার প্রথম আলাপ হচ্ছে। চলুন মন্দিরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। মন্দিরটা মূলত দোতলাতে অবস্থিত। তো এখানে এসে তো আমি আরও একটু আশ্চর্য হয়ে গেলাম। এখানের দেওয়ালগুলোতেও নানা রকমের সাইবাবার নানা মুহূর্তের ছবি আঁকা রয়েছে, সেগুলোও ভীষণ সুন্দর দেখতে লাগছিল। মন্দিরটা তো আপনাদের দেখালাম, আর একবার নিচটা দেখুন এখান থেকে, কি অপূর্ব সুন্দর লাগছিল। চারিদিকে লাইটিং করা রয়েছে তো, তার সাথে সাথে পেন্টিংগুলো রয়েছে।
ওই যে ওই জলাশয়টার ওই পারেও কিন্তু নানা রকমের ছবি আঁকা রয়েছে, দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছিল। আসলে আমরা যেহেতু বেশিক্ষণ হাতে সময় নিয়ে আসিনি, তাই আমরা সম্পূর্ণ মন্দিরটা আর ঘুরিনি। এই যতটুকু পারলাম এই মন্দিরের সামনেটা ঘুরে চলে যাচ্ছি। আর এই যে সামনে একজনকে দেখতে পাচ্ছেন, ওটি ছিল টুকিদি। ভীষণ মিশুকে একজন মানুষ, মানে আমি যেমন সবার সাথে ভীষণ বকবক করি, টুকিদিও আমারই মতো সবার সাথে কথা বলতে ভালোবাসে। চলুন, মন্দিরটা তো ঘোরা হয়ে গিয়েছে, এবার বাড়ি ফেরার পালা। আর এই মন্দিরটা রয়েছে রোডের একদম পাশেই। যদি কখনো আবার আমি ওখানে যাই, এই মন্দিরে যদি ঘুরতে যাই কখনো, এই মন্দির সম্বন্ধে আমি অনেক তথ্যই আপনাদের সাথে তখন শেয়ার করতে পারবো। আসলে এখন তো আমার সেইভাবে কোনো কিছু জানা নেই, তাই যতটুকু পারলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।